হ্যাঁ এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। এখন দেখো আর কি সন্ধ্যাবেলা, আজকে এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি সন্ধ্যাবেলা থেকে। কালকে হচ্ছে জামাই ষষ্ঠী, আমি বাড়ি চলে এসেছিলাম কালকে রাত্রিবেলায়, আর আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি আর কি। তো এখন হচ্ছে রেডি হয়েছি সন্ধ্যাবেলা জামাই ষষ্ঠীর পরের দিনকে একটু সবাই মিলে বেরোবো। এখন কোথায় যাব জানি না, তো চলো কোথায় যাব তোমাদের সাথে শেয়ার করব।
এই যে দেখো আমরা দুজন রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে অপেক্ষা করছিলাম একটা ভাইয়ের জন্য, তো সবাই সবার মতন আর কি গাড়ি, তিনটে গাড়ি নিয়ে আমরা যাব। তো সবাই রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি, অপেক্ষা করছি ওর জন্য। আর রাস্তায় বেরিয়ে কিন্তু ডিসাইড করা হয়েছে যাব হচ্ছে একটা কোনো রেস্টুরেন্টে, তো সেটা যতদূর সম্ভব বিরাটি মোড়ের দিকেই হবে, তো সঠিক জানি না। তো চলো যখন যাব তোমরা তো দেখতেই পারবে আমরা কোথায় গেছিলাম। আক্কু পাক্কুকে কিন্তু নিয়ে যাইনি, আক্কু পাক্কু আর ওর দিদিভাইরা ওরা কিন্তু বাড়িতে রয়েছে, মা আছে সেই কারণে মায়ের কাছে ওদেরকে রেখে তারপরে কিন্তু আমরা হঠাৎ প্ল্যানিং করে বেরিয়েছিলাম। আর সাথে তো ওই যে দেখতেই পেলে দিদি জামাইবাবু ওরা আসছে পিছনে, আর সামনে রয়েছে অয়নদা ওরা। তো আমরা কিন্তু বিরাটি মোড়ের এক বাঁদিকে আর কি গিয়ে একটা ধাবা, এই যে শেয়ারি পাঞ্জাব, এখানে এসেছিলাম খাবার খেতে। তো চলো কি কি খাবো, কি করব না করব সবটা তোমাদের সাথে শেয়ার করব, আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমি কিন্তু এই ফার্স্ট টাইম গেছিলাম, ভেতরে খুব সুন্দর মানে সাজানো গোছানো আর অনেক কিছুই টাইপেরই খাবার মানে পাওয়া যায়। আর হচ্ছে দেখো বাইরেও বসে খেতে পারবে, গার্ডেন টাইপের আছে, তারপরে ভিতরে এসি রুম আছে, তো সব কিছুর ব্যবস্থা আছে। তো অনেকটাই সুন্দর, বেশ ভালো লেগেছিলো আমাদের। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো দেখো চারিদিকটা কত সুন্দর করে সাজানো, আমার তো ভীষণই ভীষণই ভালো লেগেছে। তো চলো এখন ভিতরে ঢোকা যাক। আমরা কিন্তু এসি রুমের ভিতরে গিয়ে বসেছিলাম, বাইরে প্রচণ্ড গরম ছিল, তবে ভালো একটু হাওয়া টাওয়াও ছিল, তবে এসি রুমেই আমরা বসেছিলাম। আর এখন চলো তোমাদেরকে ভিতরটা দেখাই। আর এখন হচ্ছে মেনু কার্ড দেখার পালা, কিছু তো খাবার অর্ডার দিতে হবে তাই না, আমরা তো এখানে খেতেই এসেছি। তো যাই হোক আমরা খাবার কিন্তু অর্ডার দিয়েছিলাম, তো আমি আর দিদির দেখছিলাম, আর অর্ডার দিয়েছিলাম মানে আমি অর্ডার দিইনি আর কি, তো আমি শুধু জাস্ট দেখছিলাম। আর অয়নদাই আর কি স্পেশাল আমাদেরকে ট্রিটটা দিয়েছে, তো অয়নদাই খাবার অর্ডার করেছিল। ফুল চিকেন তন্দুরি ছিল, দুটো নেওয়া হয়েছিল, আর হচ্ছে ছিল তোমার তন্দুরি রুটি আর চিকেন ভর্তা, এইটা আর কি ছিল আমাদের মেনুতে খাবার। তো চলো এখন এই যে চাটনি দিয়ে দিয়েছে, আর এই যে খাবার কিন্তু চলেও এসেছে, ফুল চিকেন তন্দুরি। তন্দুরিটা খেতে অনেকটাই খুব খুব টেস্টি ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর হচ্ছে মানে ভালো লেগেছে খেতে, খুবই টেস্টি ছিল চিকেনটা খেতে। চলো এখন আমরা খাবারটা খেতে থাকি, আমাদেরকে সব প্লেট দিয়ে দিচ্ছে, আর এটা আমরা নিজেরা নিজেরা নিয়ে এখন এগুলো খাওয়া শুরু করে দেবো, কারণ অনেকটা গরম ছিল আর এত সুন্দর গন্ধ আসছিল না, ওটা যখন এনেছিল আমার তো হেভি লাগছিল, মানে কখন খাবো কখন খাবো এরম মনে হচ্ছিলো। আর দেখো আমি কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি, খুব গরম ছিল খাবারটা। আর তো তোমাদেরকে তো বললামই যে তন্দুরি রুটি অর্ডার করা হয়েছিল। আর এই যে দেখো চলে এসেছে চিকেন ভর্তা আর তন্দুরি রুটি। তো সেটাও এখন তাড়াতাড়ি করে খেয়ে নেবো, যেহেতু বাড়িতে রয়েছে বাচ্চাগুলো, তো ওরা তো আর কি রাগ হচ্ছে ওদের যে কখন মানে ওরা সবাই ঘুরতে গেছে আমাদেরকে নিয়ে যায়নি। তো যাই হোক, সব সময় তো আর সব জায়গায় নিয়ে যাওয়া সম্ভব হয় না, না সেই কারণে। তো চলো আমাদের কিন্তু এখন দেখো তন্দুরি রুটিও খাওয়া কমপ্লিট। এখন কিন্তু আমরা বসে রয়েছি, বসে বসে একটু গল্প করছি, তারপরে আর কি এখান থেকে বেরিয়ে বাড়িতে যাব। এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, বেরিয়ে তো অয়নদাকে আর কি আমার হাজব্যান্ড দিতে গেল বাড়িতে, যেহেতু দাদা বারাসাতে থাকে, তো সেখান থেকে আর কি ওকে বাইকে করে ছাড়তে গেল। আর আমাদেরকে আবার আমাদের সাথে যে ছিল বুড়ো ভাই, তো সে আর কি আমাদেরকে আবার কোল্ড ড্রিঙ্কস খাওয়ালো বাইরে বেরিয়ে আর কি, সামনেই ছিল। তো এই যে ওই দেখো ও খাচ্ছে। তারপরে ওখানে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে একটু কিছুক্ষণ দাঁড়িয়ে একটু আড্ডা ঠাড্ডা মেরে তারপরে দেখলাম যে দু এক ফোঁটা বৃষ্টি পড়ছে। তো আমাদের কাছে তো সেরকম ছাতা টাতা কিছু ছিল না, সেই কারণে আমরা কিন্তু ফটাফট ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। বেরিয়ে তারপরে আবার দেখো কল্যাণী রোডে ক্যাসেল মোমো, এর আগের দিনও এসেছিলাম, তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছিলাম। তো সেখানে আবার এসেছিলাম চিকেন পকোড়া নিতে, যেহেতু বাড়িতে বাচ্চারা রয়েছে ওদের জন্য আর কি কিছু খাবার নেওয়ার জন্য। আর এই যে দেখো এখান থেকে এখন চিকেন পকোড়া, তারপরে কোল্ড ড্রিঙ্কস এগুলো কিনে নিয়ে বাড়িতে যাব। বাড়ি এসে কিন্তু অনেক মজা, আবার অনেক আড্ডাও দিয়েছিলাম।
হ্যালো গাইস, গুড মর্নিং। আর রাত্রিবেলা তো তোমাদের সাথে শেয়ার করলাম কোথায় কোথায় গেছিলাম, কী কী করলাম, কী কী খাওয়া দাওয়া করলাম। তো এখন হচ্ছে সকালবেলা, আর তারপরে কোনো ভিডিও করা হয়নি। আর অনেক মজা করেছি, তারপরে বাড়িতে এসে আবার পার্টি হয়েছে, ঠিক আছে।
এবার সবাই ছিলাম একসাথে, শুধু অয়নদা বাড়ি চলে গেছিলো, অনেকটা রাত্রি হয়ে গেছিলো সেই জন্য। বাড়িতে এসেও অনেক অনেক মজা করেছি, অনেক মস্তি করেছি, আর তারপরে ঘুমিয়ে পড়েছিলাম খেয়ে দিয়ে, আর কোনো খাওয়া দাওয়া করিনি। এখন হচ্ছে সকালবেলা আক্কুকে তাড়াতাড়ি করে পড়তে পাঠিয়েছি, যেহেতু বাড়িতে সবাই রয়েছে, ওর একটু মন খারাপ লাগবে, সেই কারণে ও পড়তে চলে গেছে। পড়ে ঠোরেও চলে আসবে তাড়াতাড়ি 9:30টার মধ্যে। তো চলো আর বেশি ভিডিও করবো না, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে। টাটা।